প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য সাধারণ জ্ঞানের দশটা টপিক আজকে এই ভিডিওতে আমি তোমাদের দিয়ে দেব। এই দশটা টপিক তুমি যদি একদম ভালো করে পড়তে পারো এবং আমি তোমাদের যেভাবে পড়তে বলবো এভাবে তুমি যদি পড়তে পারো, এই দশটা টপিক থেকে তুমি পঁচিশ প্লাস প্রশ্ন কমন পেতে পারো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওতে বলা প্রত্যেকটা কথা মেনে চলার চেষ্টা করবে এবং আমি তোমাদের এই যে দশটা টপিক যেভাবে বিশ্লেষণ করে দেবো, এই বিশ্লেষণটা একটু ভালো করে তুমি মাথায় রাখবা, ঠিক আছে? তো আমি তোমাদের টপিকগুলো দেখাচ্ছি। আর এখন থেকে কিন্তু জাবি সি ইউনিটের জন্য তুমি খুব বেশি সময় পাচ্ছ না, তো যেই সময়টা পাচ্ছ এই সময়টাকে তুমি প্রপারলি ইউটিলাইজ করো। তুমি যদি মানে বুঝে শুনে প্রিপারেশন নিতে পারো জাবি সি ইউনিটের জন্য, এই সময়টার মধ্যে কিন্তু জাবি সি ইউনিটে ভালো করা অনেক অনেক বেশি সম্ভব। এবং জাবি সি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টে বুঝে না। তো তুমি যদি জাবি সি ইউনিট আসলে কি চায়, কোন ধরনের প্রশ্ন করে, এটা যদি তুমি বুঝতে পারো এবং এই বোঝার উপরে তুমি যদি তোমার প্রিপারেশনটাকে সামনের দিকে আগায় নিয়ে যাও, জাবি সি ইউনিটে তোমার চান্স পাওয়া কেউ ঠেকাতে পারবে না। তো আমি তোমাদের মানে অনেক গাইডলাইন দিয়েছি, ওই গাইডলাইনগুলো একটু ফলো করবা। পাশাপাশি আমি তোমাদের যে কথাগুলো বর্তমানে বলছি বা পরবর্তীতে বলবো সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবা। তো দশটা টপিকের মধ্যে আমি তোমাদের প্রথমেই কথা বলবো হচ্ছে আহ প্রাচীন ইতিহাস, প্রাচীন ইতিহাসের মধ্যে জনপদ প্লাস বিভিন্ন বংশ, তো এইটা নিয়ে। তো এখানে তোমাদের প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওতে আমি তোমাদের হচ্ছে বাংলার অংশের মধ্যে একটু আলোচনা করব এবং তোমাদের হচ্ছে ম্যাক্সিমাম আলোচনাগুলো থাকবে হচ্ছে জিকের মধ্যে। আর জিকের মধ্যে তোমাদের হচ্ছে চল্লিশটা এমসিকিউ থাকে। এই চল্লিশটা এমসিকিউ হয় হচ্ছে জাবি সি ইউনিটে যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলা রিলেটেড প্রশ্ন হয়, বা যেটাকে আসলে বিষয় ভিত্তিক জিকে বলা হয় আর কি। হ্যাঁ, তো এখানে হচ্ছে তোমাদের চল্লিশটা প্রশ্ন আসবে ওই বিষয়ভিত্তিক জিকে থেকে। তো যেমন হচ্ছে এখানে আর্কিওলজি বা প্রত্নতত্ত্ব থেকে প্রশ্ন হবে, সাংবাদিকতা থেকে হবে, তারপর হচ্ছে তোমাদের দর্শন থেকে প্রশ্ন হবে, আহ তারপর হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক থেকে প্রশ্ন হবে, ইতিহাস থেকে হবে। হ্যাঁ, তো এই টপিকগুলো থেকে কিন্তু হবে। তারপর তুলনামূলক সাহিত্য সংস্কৃতি থেকে হবে, আইন ও বিচার থেকে হবে। তো সবগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। তো এইখানে সবগুলো মিলিয়ে তোমাদের চল্লিশটা এমসিকিউ থাকবে। এটার মধ্যে জাস্ট তোমাদের প্রত্নতত্ত্ব এবং ইতিহাস এই টপিক দুইটার উপরে তোমরা প্রায় হচ্ছে এখানে ধরতে গেলে প্রায় বিশটার মতো প্রশ্ন পাবে। তার জন্য এই টপিকটা তোমার হচ্ছে খুব ভালো করে হাইলাইট করা দরকার এবং খুব ভালো করে বুঝে বুঝে পড়া দরকার আর কি। হ্যাঁ, তো এখানে তোমাদের প্রত্নতত্ত্ব, তারপর হচ্ছে ধরো ইতিহাসের কথা বলছি, পাশাপাশি হচ্ছে তোমাদের ল অ্যান্ড জাস্টিস যেটা ওইটা। তো আইন সংস্কারের যে ইতিহাসটা আছে বা ব্রিটিশ পিরিয়ডে যে সকল আইন সংস্কারগুলো হয়েছিল, তারপর মুঘল পিরিয়ডে যেগুলো হয়েছিল, ওইগুলো থেকেও কিন্তু প্রশ্ন হবে। তো আমি সবকিছু যদি হচ্ছে ইতিহাসের মধ্যে নিয়ে আসি, এখানে প্রায় হচ্ছে তোমরা বিশটার মতো প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। তো ইতিহাসের গুরুত্ব এখানে অনেক বেশি। তো প্রাচীন ইতিহাসটা একটু ভালো করে পড়বা। তো এখানে তোমরা প্রাচীন ইতিহাসের যে বংশ, তারপরে হচ্ছে বিভিন্ন জনপদ দ্বারা যে শাসিত হয়েছে, তো এটা একটু ভালো করে পড়বা। পাশাপাশি তোমরা এখানে ব্রিটিশ শাসনামল এটা খুব ভালো করে পড়বা। তো এই প্রাচীন ইতিহাসের এই অংশটা তুমি যদি ভালো করে পড়তে পারো, আর এখানে আরেকটা কথা হচ্ছে, এখানে কিন্তু তোমার এই জিনিসগুলা একদম ইন ডিটেইলসে পড়তে হবে এবং খুব ভালো করে পড়তে হবে। তুমি যদি মনে করো যে ঢাকা ভার্সিটির জন্য বা রাজশাহীর জন্য আসলে প্রাচীন বাংলার ইতিহাস যেভাবে মানে পড়তে হয় ওই রকম ভাবে জাবির জন্য পড়লেও হবে, তাহলে কিন্তু হবে না। এখানে তোমার আরো ডিটেলসে পড়তে হবে, আরো ইন ডেপথে তোমার তথ্যগুলো জানা লাগবে, ঠিক আছে? তো জাস্ট এই অংশ থেকেই তোমরা হচ্ছে এখানে প্রায় দুইটা থেকে চারটার মতো প্রশ্ন কমন পেতে পারো, এর চাইতে বেশিও আসতে পারে। তো এই টপিকটা ভালো করে পড়বা। এর বাইরে ব্রিটিশ শাসনামল, এটা খুব ভালো করে পড়বা, ঠিক আছে? একদম ব্রিটিশ শাসনামলের মধ্যে তোমরা জাস্ট পড়বা যে এখানে যে পর্তুগিজে ডাচরা যে আসছিল আমাদের এই টেরিটরির মধ্যে, পাশাপাশি তাদের পরে যে ব্রিটিশরা আসলো, তারা উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যে সকল আইন বা সংস্কার করেছে এগুলো ভালো করে দেখবা। পাশাপাশি তোমাদের যে পৌরনীতি বইটা ছিল না, এই পৌরনীতি বইয়ের মধ্যে তোমাদের যে পৌরনীতি দ্বিতীয় পত্র বইটা ছিল, ওইখানে তোমাদের যে বিভিন্ন আইন কানুনগুলার কথা যে বলা আছে, ঠিক আছে? যেমন এখানে তোমাদের ধরো ভারত স্বাধীনতা আইন, কংগ্রেস, তারপর ধরো চিরস্থায়ী বন্দোবস্ত, এক সোনা বন্দোবস্ত, দুই সোনা, পাঁচ সোনা বন্দোবস্ত। আচ্ছা দুই সোনা বন্দোবস্ত হবে না, মানে স্লিপ অফ টাং ভুলে বলে ফেলছি বলে ফেলছি। এক সোনা বন্দোবস্ত, পাঁচ সোনা বন্দোবস্ত, দশ সোনা বন্দোবস্ত, তারপরে হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। তো এগুলো একটু ভালো করে দেখবা এবং এগুলা কে করেছে এগুলো একটু ভালো করে দেখবা এই ব্রিটিশ পিরিয়ডের মধ্যে। তো এইখান থেকে তোমরা হচ্ছে খুব ভালো রকমের সাপোর্ট পাবে এবং এখান থেকে তোমরা প্রায় হচ্ছে দুইটা থেকে তিনটার মতো প্রশ্ন কমন পেতে পারো। খুব ভালো করে এই অংশটা পড়বা। এর বাইরে তোমরা হচ্ছে বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য ঘটনা পড়বা। আমি তো তোমাদের বলেছিলাম যে আমি তোমাদের বাংলা নিয়ে আলোচনা করবো। তো এই যে এই টপিকটা, এই টপিকটা থেকে তোমরা জিকের মধ্যে তুলনামূলক সাহিত্য সংস্কৃতির মধ্যে সাপোর্ট পাবে, পাশাপাশি এই টপিকটাই তুমি হচ্ছে বাংলার মধ্যেও সাপোর্ট পাবে, ঠিক আছে? এই টপিক থেকে তোমাদের প্রশ্ন হবে। Are very recently হচ্ছে আমি তোমাদের একটা ভিডিও দিয়েছি যে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি, এই ভিডিওর মধ্যে আমি যে সকল তথ্য নিয়ে আলোচনা করেছি, অনেক বড় একটা শিট তোমাদের দাগিয়ে দাগিয়ে দিয়েছি। ওই শিটটা যদি তুমি ভালো করে পড়ো, ওইখান থেকে দেখা যায় যে এই টপিকের মধ্যে তোমরা প্রায় তিনটার মতো প্রশ্ন কমন পেতে পারো। তার জন্য ওই ক্লাসটা অবশ্যই দেখে নিবা তোমরা এবং এই বিষয়টা একটু ভালো করে দেখবা। প্রাচীন মানে বাংলা সাহিত্যের ইতিহাস সেই চর্যাপদ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত উল্লেখযোগ্য কবি সাহিত্যিকগণ, বর্তমান আমাদের যে আধুনিক যুগ, আধুনিক যুগের যে উল্লেখযোগ্য কবি সাহিত্যিকগণ আছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র, তাদের যে উল্লেখযোগ্য লেখালেখিগুলো আছে এইগুলা থেকে কিন্তু ডেফিনেটলি অ্যান্ড ডেফিনেটলি তোমাদের প্রশ্ন হবে। এগুলো একটু ভালো করে দেখবা। এই জায়গা থেকে কিন্তু তোমরা প্রায় দুইটা থেকে তিনটা বা এর চাইতেও বেশি প্রশ্ন কমন পেতে পারো। এর বাইরে হচ্ছে তোমাদের বিভিন্ন সংবাদ মাধ্যম, এগুলো একটু ভালো করে দেখবা। উল্লেখযোগ্য সংবাদ মাধ্যম, তারপর সংবাদ মাধ্যমের যে মোটো বা সাংবাদিকতা রিলেটেড যে প্রশ্নগুলো আছে, পাশাপাশি সাংবাদিকতা রিলেটেড যে রিসেন্ট ঘটনাগুলো আছে ওইগুলো দেখবা। পাশাপাশি তোমরা চাইলে একটু নোবেল পুরস্কারটা দেখতে পারো, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এর বাইরে তোমরা হচ্ছে বাংলাদেশের যে আইন শাসন ও বিচার বিভাগ আছে এটা একটু ভালো করে দেখবা। যেমন হচ্ছে আহ বিচার বিভাগ পৃথকীকরণ যে করা হয় সংবিধানে, ওইটা হচ্ছে সংবিধানের বাইশ আর্টিকেল অনুযায়ী, এটা একটু ভালো করে মনে রেখো। তারপরে রিসেন্টলি যে হচ্ছে তোমার আহ জুডিশিয়ারির জন্য আলাদা সচিবালয় করার যে অধ্যাদেশ হলো, এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। যেহেতু এখানে বিষয়ভিত্তিক জিকে থেকে প্রশ্ন হবে, তার কারণে এগুলা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তারপরে তোমাদের আমি একটা কথা প্রায়শই বলি, ধরো আমাদের এই অঞ্চলে একটা সময় জমিদারি প্রথা ছিল, এই জমিদারি প্রথা আসলে কোন আইনের মাধ্যমে বা কিভাবে বিলোপ করা হয় এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তারপর সূর্যাস্ত আইন আসলে কিভাবে হয়, তারপর নিলাম কিভাবে ডাকা হয়েছে, তো এই টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে। এগুলো কিন্তু তোমাদের বুঝে বুঝে কিন্তু পড়তে হবে, ঠিক আছে। এর বাইরে তোমরা প্রাচীন সভ্যতা এই অংশটাও খুব ভালো করে দেখবা, এইখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন কমন আসবে। তোমাদের এইখান থেকে তার তারপর হচ্ছে এই দুইটা থেকে তোমরা প্রায় পাঁচটা থেকে ছয়টার মতো প্রশ্ন কমন পেতে পারো। এর বাইরে হচ্ছে তোমাদের বাংলাদেশের যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে, বাংলাদেশ প্লাস হচ্ছে আন্তর্জাতিক, ঠিক আছে, বাংলাদেশ প্লাস আন্তর্জাতিক, এগুলো একটু ভালো করে দেখবা। তারপরে হচ্ছে আহ এই টপিকটা থেকেও তোমরা ধরতে গেলে হচ্ছে দুইটা থেকে তিনটা পর্যন্ত প্রশ্ন কমন পেতে পারো, খুব ভালো করে পড়বা। তারপরে আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে এগুলো ভালো করে পড়বা, ঠিক আছে, যেমন জাতিসংঘ, তারপর বিশ্ব ব্যাংক, এগুলো নিয়ে একটু ধারণা রেখো, এখান থেকে প্রশ্ন দিতে পারে, ঠিক আছে। তো এটা একটু ভালো করে দেখবা। তারপরে হচ্ছে আন্তর্জাতিক চুক্তি, ট্রিটি, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। তারপর হচ্ছে সাংবাদিকতা সম্পর্কিত বিভিন্ন যে বিষয়, এগুলো একটু ভালো করে দেখবা, এখান থেকে তোমাদের ডেফিনেটলি প্রশ্ন হবে। পাশাপাশি আমি তোমাদের আরেকটা সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যে দর্শন, দর্শন থেকে যে তোমরা প্রশ্ন পাবে, এই দর্শনের মধ্যে তোমরা একটু আইকিউ থেকে তোমাদের যেহেতু প্রশ্ন হবে আইকিউটা ভালো করে দেখবা। আমি তোমাদের যেটা বলছিলাম যে ধরো হচ্ছে রক্তের সম্পর্ক নির্ণয়, তারপর ধরো হচ্ছে কোনো একটা দিক নির্ণয়, তারপর তারিখ নির্ণয়, তারপর হচ্ছে ধরো বার নির্ণয়, এগুলা থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। তো এইগুলা তোমরা একটু ভালো করে দেখবা, এইখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার যে সম্ভাবনা এটা কিন্তু অনেক অনেক বেশি, ঠিক আছে। এই বিষয়টা হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই খুব ভালো করে মাথায় রাখবে। এবং সর্বশেষ শেষ আমি তোমাদের যে কথাটি বলবো যে জাবি সি ইউনিটের জন্য তোমার এই প্রিপারেশনটাকে অনেক বেশি গুছিয়ে দিতে কিন্তু আমাদের বর্তমানে জাবির জন্য দুইটা ব্যাচ রয়েছে। এবং আমি তোমাদের একটা ধামাকা অফার দিচ্ছি। আমাদের অফারটা হচ্ছে জাবি সি ইউনিটের উপরে আমাদের কিন্তু যে কোর্সটা ছিল ওই কোর্সে কিন্তু ফি ছিল এক হাজার নব্বই টাকা। তো তোমরা যারা হচ্ছে আমাদের এই ভিডিও থেকে আমাদের ওই ব্যাচে ভর্তি হবে তো তাদের জন্য আমাদের ফি মাত্র আটশো টাকা থাকবে। তো তোমরা যারা হচ্ছে আমাদের এই ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই এই ব্যাচের মানে এই ভিডিওর কথা উল্লেখ করবা যে আপনি একটা ভিডিওতে বলেছিলেন এই ফি এর কথা, আমাদের যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে বলবা। জাবি সি ইউনিটে চান্স পাওয়ার জন্য তোমার যা যা দরকার সকল ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের এই ব্যাচ থেকে তোমরা পেয়ে যাওয়া, ঠিক আছে। জিকে কি কি পড়তে হবে সবই দেয়া থাকবে তোমাদের, মানে দাগানো শিট, তারপরে হচ্ছে তোমাদের যেটাকে বলে মানে সুপার লেভেলের কমন শিট সবই থাকবে, জিকে দাগানো বই থাকবে, সবই থাকবে। ওইগুলা পড়লে জাবি সি ইউনিটের জন্য তুমি একটা ফুলফিল প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে। তো আমাদের এই ব্যাচটা তোমরা দেখতে পারো। পাশাপাশি এখানে তোমরা পঁয়তাল্লিশটা ক্লাসও পাবে।
ক্লাসগুলো রেকর্ডও পাবে এবং আমাদের এখানে মানে প্রত্যেকটা ক্লাসের সাথে আবার এক্সট্রা করে তোমরা এখানে শিট পাবে, ঠিক আছে? মানে কি পরিমাণ তোমাদের জন্য হেল্পফুল হবে তোমরা জাস্ট ক্লাসগুলো করলেই বুঝতে পারবা এবং আমাদের ম্যাটেরিয়ালগুলো তোমরা পড়লেই বুঝতে পারবা, ঠিক আছে? তো তোমরা ভর্তি হতে চাইলে এখনই যোগাযোগ করো। এবং আমাদের জাবি সি ইউনিটের জন্য মডেল টেস্টের ব্যাচ আছে এবং আমাদের এই মডেল টেস্ট ব্যাচ থেকেও তোমরা প্রায় পনেরোটার উপরে স্পেশাল বিভিন্ন শিট পাবে, যেগুলো থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন থাকবে। জাবি সি ইউনিটে তোমার চান্স পাওয়ার জন্য যত কিছু দরকার তার অন্তত তুমি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট আমাদের জাস্ট মডেল টেস্ট ব্যাচ থেকে তুমি ওইগুলো পেয়ে যাবে। তো আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারো। ভর্তি হতে চাইলে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। পাশাপাশি তোমরা এখানে বিশটা পরীক্ষা দিতে পারবা একদম একশো নাম্বারের। আর বড় ব্যাপার হচ্ছে জাবি আসলে কিরকম প্রশ্ন করে একদম ওইটার মানে আদলে কিন্তু আমাদের মডেল টেস্ট গুলা তৈরি করা, ঠিক আছে? এবং তোমরা এখানে কয়েকটা শর্ট এক্সামও দিতে পারবে এবং পরীক্ষাগুলো ওয়েবসাইট থেকে হবে এবং পরীক্ষা শেষে তোমার নাম্বার, অন্য নাম্বার এবং তোমার মেরিট পজিশন সবই দেখতে পারবে। এবং আমাদের যে প্রশ্নপত্রগুলো থাকবে বিশ সেটে মোট তোমরা ষোলোশো প্রশ্ন পাবে, এগুলারও পিডিএফ পাবে এবং এই প্রশ্নগুলা থেকেও তোমরা ধরতে গেলে প্রায় হচ্ছে বিশটার মতো প্রশ্ন কমন পেতে পারো। তো অনেক অনেক ইম্পর্টেন্ট থাকবে তোমাদের জন্য এই শিটগুলা। তো তোমরা যদি কেউ মনে করো যে আমাদের এই দুইটা ব্যাচে একসাথে ভর্তি হবা, ভর্তি হতে পারো মাত্র এগারোশো টাকায়, ঠিক আছে? আর আমি তোমাদের যে অফারটা দিলাম এটা কিন্তু খুবই লিমিটেড টাইমের জন্য তোমাদের দিয়েছি। ভর্তি হতে চাইলে এখনই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এবং আমি তোমাদের যে টপিকগুলা মাত্র দিলাম, দশটা টপিকের কথা বললাম, এই টপিকগুলো একটু ভালো করে পড়বা। এখান থেকে কিন্তু তোমাদের যে প্রশ্ন হওয়ার যে পসিবিলিটি এটা কিন্তু অনেক অনেক বেশি। তো এই কারণে এই টপিকগুলো স্কিপ কখনোই করবা না, ভালো করে প্রিপারেশন নিবা। আশা করি জাবি সি ইউনিটে তুমি অনেক বেশি ভালো করতে পারবে।